ভাই ইলিশ মাছ কত করে ভাই?
500 টাকা কেজি ভাই।
এগুলো 500। কি অবস্থা, ভালো আছে তো? হ্যাঁ ভালো। কি মাছ আনলে আজকে? বৃষ্টি ও কাদার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মাছ বাজারে কি অবস্থা, কেমন দাম যাচ্ছে, কোন মাছের
তেলাপিয়া, তেলাপিয়া 120, 120, তেলাপিয়া 120, 120, তেলাপিয়া 120।
কি অবস্থা, ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
কি মাছ আনলে আজকে?
তেলাপিয়া।
তেলাপিয়া। একটু দেখাও তো নিচেতে হাত দিয়ে দেখাও, কত করে দিচ্ছ এইগুলো?
40ই হবে।
140 না? ভালো বড় সাইজের কিন্তু, 140 টাকা করে। আচ্ছা হয়েছে। দাদা কি অবস্থা, ভালো আছে তো?
হ্যাঁ, এই যে কাস্টমার যেরকম রেখেছেন সেরকম আছে।
কাইসেমুড়ি যেরকম অবস্থা। কত করে এই সিলভার?
সিলভার 120 টাকা কেজি।
120 টাকা, এই একই দাম তাই তো?
একই দাম।
তারপর তেলাপিয়া 150 টাকা না?
আর তেলাপিয়া 150।
তেলাপিয়ার রেট একটু বেশি আছে,
তেলাপিয়া রেট বেশি না আজকে, রেট কম আছে,
কমই আছে, মানে সিলভার থেকে একটু বেশি,
সিলভারের সাথে একটু বেশি, চিরকালই বেশি হয়, আবার তেলাপিয়ার সাথে সিলভারের দামও বেশি হয়।
বেশিই থাকে একটু। ঠিক আছে। কাকা ভালো আছো? কি অবস্থা আজকে? তো বাজারের অবস্থা ভালো না মনে আছে, বৃষ্টিতে ভিজে ভিজে বাজার কম আছে না, কিন্তু কষ্ট হচ্ছে আজকে বিক্রি করতে। এই রুই মিরকে কত করে দিচ্ছেন?
170, 220।
এইগুলো 220। আর বড়টা?
ওই বড়গুলোই 220, আর ওইগুলো 170।
ও 220। আচ্ছা 170। আপনার তেলাপিয়া কত করে দিচ্ছেন?
তেলাপিয়া 145 টাকা।
145। 145 টাকা কেজি।
কয় টাকা আছে?
দাদা ভালো আছেন? তেলাপিয়া কত, এই সিলভার কত করে দিচ্ছেন আজকে?
হাত বাড়ান।
দাদা ভালো আছেন? কত করে? 140, 120। এটা 140, ওই পাশে একটু ছোট যার কারণে 120 টাকা। দাদা কি মাছ আছে আজকে? সব বাটা নাকি? পোনা মাছ কত করে দিচ্ছেন?
120 টাকা কেজি।
মাত্র 120 টাকা কেজি দিচ্ছে আজকে ছোট সাইজের পোনা মাছ। অন্য কোনো মাছ নেই নাকি? সব এই তাই। কাকা ভালো আছো গো?
হ্যাঁ বাবা ভালো আছে।
কত করে দিচ্ছ আজকে সিলভার? ও তেলাপিয়া সিলভার নেই কেন?
তেলাপিয়া 140 টাকা।
100 একই দাম দুটোর।
140, 140।
আচ্ছা এই জায়গায় আছে ইলিশ। ইলিশ কত করে?
ইলিশ 600 টাকা কেজি।
600। কয়টা কেজি যাবে এটা? চারটাই? চারটে পাঁচটাই। আর ওইটার ভিতরে কি আছে?
ও ইলিশ,
ইলিশ। ওটা কি ছোট সাইজ না বড় সাইজ এটার থেকে? ও ওইটা কত করে দিচ্ছেন?
এটা 550 টাকা কেজি।
550 টাকা করে। আচ্ছা ঠিক আছে।
কালার নষ্ট হয়ে
কাকা পাকাল কত করে আজকে?
পাকাল 700 টাকা কেজি।
700 টাকা করে কেজি যাচ্ছে পাকাল। তারপরে আছে ইলিশ। ইলিশ কত করে?
ইলিশ 450।
450।
450।
কয়টায় কেজি এগুলো?
এটা 5টাই কেজি।
5টায় কেজি 450। তারপরে আপনার ইলশে গুড়ি 200 টাকা কেজি যাচ্ছে ইলশে গুড়ি আজকে। ছোট ভাই কি অবস্থা, কি মাছ এনেছো আজকে? সিলভার কত? 100। আর পোনা মাছ 140 টাকা। এখন পানি দেওয়া হচ্ছে, এখনো নামানো হয়নি। দেখি একটু দেখাও, নিচের থেকে হাত দিয়ে দেখাও একটু।
140।
হ্যাঁ ভাই, 140।
আচ্ছা ভাই, তেলাপিয়া কত আছে?
140 টাকা কেজি ভাই।
140। এইটা একই দাম।
একই দাম, 140।
তারপর আছে বাটা, বাটা কত?
120 টাকা কেজি, 120।
120 টাকা। তারপরে সিলভারও 120 টাকা।
সিলভার 120 টাকা,
আচ্ছা, মাছের দাম কম আছে আজকে না? ভাই ইলিশ মাছ কত করে ভাই?
500 টাকা কেজি ভাই।
এগুলো 500। এক কেজিতে কয়টা আসবে?
এক কেজি 6-7টা।
6-7টা। আর এই পাশে একই না?
এই একই
500 টাকা করে। 500 টাকা করে। আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো, খুব ভালো।
কত করে সিলভার?
সিলভার 80 টাকা কেজি আছে।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, বাংলা ছাড় দিয়ে দিয়েছি, বাংলা লিঙ্ক ছাড়।
পাঙাশ কত দিচ্ছেন?
পাঙাশ 160 টাকা কেজি।
160। তারপরে সিলভার এগুলো একই দাম।
ওই সিলভার 80 টাকা কেজি, 120 আর 60, 70।
তেলাপিয়া কত? 100?
তেলাপিয়া 80 আর 60।
বুঝলাম না।
180 টাকা কেজি, 120 টাকা কেজি।
ও বড়টা 180 টাকা, তাই তো?
হ্যাঁ বড় 180।
আচ্ছা ঠিক আছে।
বাংলা
ভাই সিলভার কত করে আজকে?
কয় কেজি নেবেন ভাই? কয় কেজি নেবেন? ধরেন প্যাকেট ধরেন।
ভাই সিলভার কত?
ও ভাই 30 টাকা দাম নেবো ভাই, নেন। হ্যাঁ,
সিলভার কত করে দিয়েছেন?
সিলভার 120 টাকা কেজি।
তেলাপিয়া?
তেলাপিয়া কোন তেলাপিয়া? চাচা ওই কাজে বেছে নিলে হবে না বাপ, রাগ করলেও করার কিছু নেই।
তেলাপিয়া এটা কত?
140 টাকা কেজি তেলাপিয়া।
140।
কোন কাজে দিবা? 140।
140। কই মাছ কত করে দিচ্ছেন?
কই মাছ ভাই 200 টাকা কেজি। ওকে তো হবে না দাদা, হবে না।
200 টাকা কেজি। এ কোন জায়গার মাছ এগুলা?
আমাদের মাছ
ও আমাদের এই যে গান্না চিত্রা নদীর মাছ। কত করে বিক্রি করছেন?
এখন 60 টাকা কেজি।
160। এইগুলাই শেষ না আর আছে? ও আরো আছে না? একটু উঁচু করেন তো দেখি। এই যে দেখেন প্রচুর মাছ আছে, চিত্রা নদীর মাছ, পুঁটি মাছ, 160 টাকা করে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।